দুই দুই থেকে বলছে নিচের ভগ্নাংশগুলির বর্গমূল নির্ণয় করো। দেখো দুই থেকে একের অঙ্ক দিয়েছে, আমরা পরপর অঙ্ক করতে পারবো। দুই থেকে একে কি বলছে? তিন পূর্ণ বাইশের উনপঞ্চাশ, তাহলে তিন পূর্ণ বাইশের উনপঞ্চাশ, এটাকে পূর্ণ ভেঙে নেবো। পূর্ণ ভেঙে নিলে কত হবে? এটার সঙ্গে এটা কি হয় গুণ, আর এটা যেটা বেরোবে তার সঙ্গে যোগ, এইটা এটা যোগ হয়, তাহলে উনপঞ্চাশ নিচে বসে যাবে। আর উনপঞ্চাশ তিনে কত হচ্ছে? তিন নং সাতাশ, হাতে থাকলো দুই, তিন চারে বারো, দুয়ে চোদ্দো, এই দুটো গুণ করলে একশো সাতচল্লিশ, আর উপরেরটার সঙ্গে কি হয় যোগ হয়, অর্থাৎ বাইশ যোগ হবে, তাহলে কত বেরোবে? একশো সাত দু নয়, চার দু ছয়, একশো উনসত্তর বাই উনপঞ্চাশ। এবার এটা বর্গমূল নিলে কত হবে? অতএব root over of one sixty nine upon forty nine equals to কত হবে? তেরো তেরো হয় একশো উনসত্তর, তাহলে তেরো আর উনপঞ্চাশ হচ্ছে সাত সাত উনপঞ্চাশ হলো। এইটা আমাদের অ্যান্সার, এটা অ্যান্সার বুঝা গেল। দুই তেরো অঙ্কে বলছে তিনশো পঁচাত্তর বাই বারোশো পনেরো, তিনশো বাই বারোশো পনেরো। দেখো এটাকে যদি কাটাকুটি হয় তো আমরা কাটাকুটি করবো পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত থেকে পাঁচ গেলে দুই, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুই দশ, পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, এইটা হচ্ছে। তাহলে এটা আবার কাটাকুটি করলে কত হবে? তিন পঁচিশে পঁচাত্তর, তিন আটে চব্বিশ, তিন একে তিন, তাহলে কত বেরোচ্ছে? পঁচিশ বাই একাশি। এইটা আমাদের রুট করে দিতে হবে, দিলেই তো আমাদের বর্গমূল হয়ে যাবে। অতএব রুট ওভার অফ তিনশো পঁচাত্তর বাই বারোশো পনেরো সমান রুট ওভার অফ পঁচিশ বাই একাশি। পঁচিশ কার পঁচিশ কার স্কোয়ার হবে? পাঁচের স্কোয়ার, তাহলে পাঁচ ইন্টু পাঁচ আর একাশি নয় ইন্টু নয়, তাহলে এটা রুট করে দিলে কত বেরোবে? পাঁচের নয়। এটাই আমাদের অ্যান্সার। ক্লিয়ার? দেখো এটা আমাদের দুইটার অ্যান্সার হতো। এরপর আমরা তিন দাগে চলে যাবো।